আজকের দুনিয়ায় বিনোদনের নাম শুনলেই যেটি প্রথমে মাথায় আসে তা হল Netflix. এটি শুধু একটি স্ট্রিমিং প্ল্যাটফর্ম নয়, বরং বিনোদনের এক নতুন বিপ্লবের নাম। Netflix আমাদের বিনোদনের ধরনকে বদলে দিয়েছে এবং একের পর এক অসাধারণ কন্টেন্ট দিয়ে বিশ্বব্যাপী দর্শকদের হৃদয় জয় করেছে। কিন্তু এই Netflix কিভাবে শুরু হয়েছিল? তাদের লাভের মূল রহস্যই বা কী? আজ আমরা জানব নেটফ্লিক্সের উত্তরণের এই গল্প। এই গল্পের পেছনে আছে অনেক উত্থানপতন, উদ্ভাবন এবং ব্যবসায়িক কৌশল। চলুন শুরু করা যাক নেটফ্লিক্সের এই বিস্ময়কর যাত্রার সাথে। নেটফ্লিক্সের যাত্রা শুরু হয় 1997 সালে ক্যালিফোর্নিয়ায়। এর প্রতিষ্ঠাতা ছিলেন মার্ক র্যান্ডলফ এবং রিড হ্যাস্টিংস। তারা প্রথমে এটি একটি DVD rental সেবা হিসেবে চালু করেছিলেন, যেখানে গ্রাহকরা অনলাইনে অর্ডার দিয়ে বাড়িতে মুভির ডিস্ক ভাড়া নিতে পারতেন। তাদের লক্ষ্য ছিল মানুষের জন্য মুভি দেখা সহজতর করা এবং ভিডিও স্টোরে গিয়ে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকার ঝামেলা থেকে মুক্তি দেওয়া। রিড হ্যাস্টিংসের মতে, তিনি লেট ফি নিয়ে অসন্তুষ্ট ছিলেন এবং সেখান থেকেই এই ব্যবসার ধারণা পান। 1999 সালে Netflix সাবস্ক্রিপশন মডেল চালু করে। এই মডেলে গ্রাহকরা মাসিক ফি দিয়ে অবারিত সংখ্যক মুভি ভাড়া নিতে পারতেন, যা ব্যবসার একটি বড় পরিবর্তন নিয়ে আসে। এর ফলে গ্রাহকদের আকর্ষণ করতে সক্ষম হয় এবং তারা দ্রুত গ্রাহক সংখ্যা বাড়াতে থাকে। 2007 সালে Netflix স্ট্রিমিং সার্ভিস চালু করে, যা ছিল বিনোদনের ক্ষেত্রে এক বিরাট বিপ্লব। এতে মানুষ ঘরে বসেই ইন্টারনেটের মাধ্যমে মুভি এবং শো দেখতে পারত, যার ফলে ডিজিটাল বিনোদনের এক নতুন যুগ শুরু হয়। এই পদক্ষেপটি ছিল অত্যন্ত সময় উপযোগী, কারণ তখন ইন্টারনেট স্পিড বৃদ্ধি পাচ্ছিল এবং ব্যান্ডউইথের খরচ কমছিল। অনেকেই প্রথম দিকে এই ধারণাটিকে ঝুঁকিপূর্ণ মনে করেছিল, কিন্তু Netflix সেই ঝুঁকি নিতে প্রস্তুত ছিল। এটি ছিল নেটফ্লিক্সের সবচেয়ে বড় এবং সফল উদ্ভাবন, যা তাদের DVD ব্যবসা থেকে ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে যায় এবং তাদের একটি বিশ্বব্যাপী বিনোদনের প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করে। নেটফ্লিক্সের আরেকটি উল্লেখযোগ্য পদক্ষেপ ছিল নিজেদের অরিজিনাল কন্টেন্ট তৈরি করা। এটি শুরু হয় 2013 সালে, যখন তারা হাউস অফ কার্ডস নামে প্রথম অরিজিনাল শো তৈরি করে। এই শোটি ব্যাপক জনপ্রিয়তা পায় এবং এটি প্রমাণ করে যে Netflix শুধু অন্যের কন্টেন্ট স্ট্রিম করবে না, বরং তারা নিজেরাই কন্টেন্ট প্রডিউস করবে। এরপর থেকে Netflix একের পর এক অরিজিনাল শো এবং মুভি তৈরি করতে থাকে, যেমন Orange is the New Black, Narcos, The Crown, Stranger Things. এই অরিজিনাল কন্টেন্টগুলো নেটফ্লিক্সকে বিনোদন জগতের এক নতুন মানদণ্ডে নিয়ে আসে, যেখানে তারা ক্রমাগত নতুন ও সৃজনশীল কন্টেন্ট দিয়ে দর্শকদের মনোরঞ্জন করতে থাকে। নেটফ্লিক্সের অরিজিনাল কন্টেন্ট তৈরির কারণেই তারা প্রতিযোগিতামূলক বাজারে নিজেদের অবস্থান শক্তিশালী করতে পেরেছে এবং এর ফলে নতুন গ্রাহক ধরে রাখা সম্ভব হয়েছে। নেটফ্লিক্সের আয়ের প্রধান উৎস হল সাবস্ক্রিপশন ফি।
তারা বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন প্ল্যান অফার করে, যা তাদের গ্রাহক সংখ্যা বাড়াতে এবং বাজার ধরতে সহায়ক। সাধারণত নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন প্ল্যান তিনটি প্রধান স্তরে ভাগ করা থাকে: বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম। এই প্রতিটি স্তরে ভিন্ন ভিন্ন সুবিধা দেওয়া হয়, যেমন স্ট্রিমিং কোয়ালিটি এবং ডিভাইসের সংখ্যা। নেটফ্লিক্সের একটি কৌশল হল তারা বিভিন্ন দেশ ও অঞ্চলে স্থানীয় প্ল্যান অফার করে, যা স্থানীয় বাজারের জন্য আকর্ষণীয় হয়। যেমন ভারতে তারা অনেক কম মূল্যে সাবস্ক্রিপশন অফার করে, যাতে স্থানীয় দর্শকদের টেনে নেওয়া যায়। এই ধরনের আঞ্চলিক কৌশলগুলো নেটফ্লিক্সের লাভ বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া Netflix তাদের কন্টেন্ট লাইব্রেরিতে প্রতি বছর বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করে। 2020 সালে Netflix তাদের কন্টেন্ট তৈরিতে প্রায় $17 বিলিয়ন খরচ করেছে। যদিও এই বিশাল বিনিয়োগ কখনও কখনও ঝুঁকিপূর্ণ হয়, তবুও দীর্ঘমেয়াদে এটি তাদের লাভজনক প্রমাণিত হয়। Netflix বর্তমানে অনেক প্রতিযোগিতার সম্মুখীন। 2019 সালে ডিজনি প্লাস এবং অ্যাপল টিভি প্লাস বাজারে আসে, যা নেটফ্লিক্সের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দেয়। ডিজনির বিশাল কন্টেন্ট লাইব্রেরি এবং অন্যান্য প্ল্যাটফর্মের মূল্যের সাথে প্রতিযোগিতা করা নেটফ্লিক্সের জন্য কঠিন হয়ে দাঁড়ায়। তাছাড়া অ্যামাজন প্রাইম ভিডিও, হুলু এবং HBO ম্যাক্সের মতো প্ল্যাটফর্মগুলোর সাথে নেটফ্লিক্সের লড়াইও ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। প্রতিযোগিতার এই তীব্রতায় নেটফ্লিক্সকে আরও সৃজনশীল হতে হচ্ছে এবং দর্শকদের ধরে রাখার জন্য নতুন কন্টেন্ট এবং উদ্ভাবনী কৌশল গ্রহণ করতে হচ্ছে। নেটফ্লিক্সের ভবিষ্যৎ নিয়ে অনেক আগ্রহ এবং কৌতূহল রয়েছে। বর্তমানে Netflix ভার্চুয়াল রিয়েলিটি এবং ইন্টারেক্টিভ কন্টেন্টের দিকে মনোযোগ দিচ্ছে, যেখানে দর্শকরা নিজেরাই কন্টেন্টের ধারা নির্বাচন করতে পারবেন। ব্ল্যাক মিরর ব্যান্ডারস্ন্যাচ ছিল নেটফ্লিক্সের প্রথম ইন্টারেক্টিভ মুভি, যা দর্শকদের কাছে দারুণ জনপ্রিয়তা পায়। এছাড়া Netflix বিভিন্ন অঞ্চলের স্থানীয় ভাষায় আরও কন্টেন্ট তৈরি করছে, যাতে তারা বিশ্বের আরও বৃহত্তর দর্শকদের আকৃষ্ট করতে পারে। যেমন ভারতের জন্য বলিউড মুভি এবং সিরিজ, কোরিয়ার জন্য কে-ড্রামা এবং স্পেনের জন্য স্প্যানিশ ভাষার শো তৈরি করা হচ্ছে। Netflix ভবিষ্যতে তাদের কন্টেন্ট এবং প্রযুক্তির মাধ্যমে আরও বিপ্লবী পরিবর্তন আনার পরিকল্পনা করছে এবং বিনোদনের অভিজ্ঞতাকে নতুনভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। নেটফ্লিক্সের ইতিহাস একটি দৃষ্টান্ত যেখানে প্রযুক্তি, উদ্ভাবন এবং ব্যবসায়িক বুদ্ধির সমন্বয়ে কিভাবে একটি কোম্পানি বিশ্বজুড়ে সফল হতে পারে। এই স্ট্রিমিং প্ল্যাটফর্মটি শুধুমাত্র বিনোদন নয়, মানুষের জীবনে এক নতুন ধারা তৈরি করেছে। ভবিষ্যতে Netflix আরও কি কি চমক নিয়ে আসবে তা দেখার অপেক্ষায় রইলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।